খুব ভালো লাগছে। আর প্রথম যখন নামটা ঘোষণা করলো তখন হঠাৎ করে খুব উচ্ছ্বাস বেড়ে গিয়েছিল। খুব ভালো লাগছে মাধ্যমিকে এরকম ফলাফল করতে পেরে। একটা আশা ছিল যে মেধা তালিকায় নাম উঠবে, তো সেটা পূরণ হয়েছে, খুব খুশি।
কত নাম্বার পেলে?
ছশো সপ্তআশি,
কোন স্কুল থেকে?
মাথাভাঙা হাই স্কুল।
ভবিষ্যৎ পরিকল্পনা?
আমি স্পেস সায়েন্টিস্ট হিসেবে ইসরোতে যেতে চাই, স্পেস সায়েন্টিস্ট ইসরোতে যেতে চাই।
আমি অত্যন্ত খুশি, গর্বিত ছেলে র্যাঙ্ক করে। আশা করছিলাম আরও একটু ভালো হবে রেজাল্ট, কিন্তু পরীক্ষা দিয়েই বের হয়ে বলছে যে আমার দুই একটা খারাপ হয়ে গেছে। ও আশা আর একটু বেশি করছিল, কিন্তু দুই একটা শর্ট কোশ্চেন খারাপ হওয়াতে আর কি র্যাঙ্কটা পিছাই গেল।
আপনার তো ছেলে, কতক্ষণ পড়াশোনা করতো?
হ্যাঁ, আমার ছেলে। পড়াশোনা ওরকম ঘড়ি ঘন্টা ধরে করে নাও, ফাঁকা টাইমে যখনই পাই একটু পরে আবার ঘোরাঘুরি করে, মানে টানা পড়াশোনা করবে না। অত্যন্ত গর্বিত এবং খুশি ছেলে।
আপনার আপনার ছেলেকে নিয়ে কি চিন্তা ভাবনা রয়েছে আগামী দিনে?
ওর তো ইসরোতে যাওয়ার ইচ্ছা ভবিষ্যতে। এখন দেখি হায়ার সামনে হায়ার সেকেন্ডারি আছে, হায়ার সেকেন্ডারি রেজাল্ট দেখি আগে কীরকম হয়, তারপরে চিন্তা ভাবনা করা যাবে।
আপনার নাম?
আমার নাম নার্গিস পারভিন।